হ্যালো গাইস, কি অবস্থা আপনারা? আপনারা লেগে গেলাম নতুন একটা ভিডিও লিয়ে পড়ছি। আর যারা এই জায়গাটা চিনুন এরা তো বুঝে লাইছেন, দিক্কা সেই রই পানিটা দিক চিনা লাইছেন যে আমি কোন জায়গাটাতে আছি বর্তমানে। আমি আছি হইছে মেড্ডা তিতাস ওয়েব রেস্টুরেন্টের সামনে। আর এটা হচ্ছে তিতাস ওয়েব রেস্টুরেন্টের একটা পার্ট হই। এটার মধ্যে মনে করেন যে বন্টনের লিগা একটা জায়গা বানায় দিচ্ছে আর কি পানিটার উপরে। আমিও এটার উপরে আয়া উঠলাম, বাতাসটা সেই পরিমাণে ভাল লাগতেছে। আর সাথে দুই নৌকা তুই রাখছে, অন্দিকা তো মন্ড হইতাছে, নৌকা তুলতাম, দেখা যাক নৌকা তো উড়ুম। অন্যান্য একটু হারিয়া বাতাস টাতাস হাই, রুদ্রা ফাঁদে একটু কমক, কমলে তারপরে আমরা ইনশাল্লাহ নৌকা দিয়ে একটা চক্কর মাইরা আয়া ফুরুম আর কি। আর এমন মনে করেন যে বাতাসে সব পুরে মুড়ে লাইতাছে, আর আমি হারিয়ে হারিয়ে দেখতাছি আর ভিডিও করতেছি। আইবার সময় রাস্তার কোনো ভিডিও টিডিও করতাম পারছি না, কারণ হইছে আমি আমার লগে জিএফটা লইছি। জিএফ মানে হইছে আমার গাড়িটা, যারা আমার মনে করেন যে ইউটিউবের ভিডিও দিই না আর আমার ইউটিউব চ্যানেলের যে পেজ এটার ভিডিও দিই না, হেরা ভালো করে জানোইন আমার গাড়িটার নাম জানে আমি জিএফ রাখছি। আর সামনে দেখতাছি নদী নৌকা, নৌকার মধ্যে কি গান বাজতেছে দেখছেন সেই পরিমাণ ছিলে আছে সবাই, আর দিন কি পরিমাণ নাচ নাচতাছে। আমার মোবাইলে দূরা জুম আছে, দূরা জুম মেরে আপনারা দেখাইলাম। আর হ্যাঁ তো মনে করেন যে মনে শুয়ে বয়ে রয়েছে নৌকাটার মধ্যে, আমরা লিয়া দেবার লিখা দেয়া যাক, আমরা এমদাতে উঠতাম না, আমরা সামনে থেকে উঠব। আর আমরা গেলাম কালী মন্দিরটার পিছে দাঁড়ায় এসে আমরা নৌকাটাতে উঠলাম। আর ওই নৌকাটা ঘুরাইতেছে, এখান থেকে আমরা উঠছি অন বর্তমানে। আর ওই নৌকাটা স্টার্ট দিতেছে কেমনে, তা সারাটা শরীরের শক্তি দিয়ে ঘুরে ঘুরে এটা স্টার্ট দিতেছে। ওই স্টার্ট করলে মরে গেছে গা। পর আমরা আল্লাহর নাম লয়ে হেফারতে একটা চক্কর দেয় ফুরমু। হেফার গিয়া নামতাম না, হেফার গিয়া নামলে দেরি বার যে পরিমাণে রোদ। আর আমি যেহেতু গাড়ি লিয়ে এসেছি, গাড়ি থুয়ে তো আর যাওন যেত না, হেমদা গেলে আর এমদা হুস থাকতো না, পরে আয়া দিম আমার গাড়ি নাই। এর লিগে আর ওখান মনে করেন যে দেরি করতাম না, ইয়া নিয়ে হেমাতাত গিয়ে সেটা নাইমা আর হারিতাম না শ্মশান গাড়ির এমদা না হারিয়া আবার এ নৌকা দিয়ে ব্যাক করে আয়া ফুরুম। আর এমদা আইলাম ফাইনটা দেখতাম, তুই ফাইনটা গেলাম সেই নতুন ফানি তো উঠলো, এ নতুন ফানির ভিউটা দেখছি নি সেই গেলাম আমি, এ নতুন ফানিটা দেখতে আমি আইছি। আর ও তো হই না, আকাশটাও কইলাম সেই উড়া দুরা চাকাশ একবারে নীল হয়ে রয়েছে, দেখছি নি ভালোই লাগতেছে, খারাপ না কইলাম। আর বাতাসটাও আগুন, কোনো কোয়ার বাসা নাই। উদ্দূরে রোদ্রা একটু কষ্ট লাগতেছে, কারণ রোদ্রা জানতা লাগতেছে, মনে হয় ছাত ছাত করে উঠতেছে, কারণ প্রচুর পরিমাণের গরম লাগতেছে। আবার এমনি বাতাসও, বাতাসের কারণে গরমটা বুঝাইতেছে না, কিন্তু রোদের হিটটা মনে করেন যে কাঁপাই লাইতেছে। আর আমরা গেলাম দেখতে দেখতে আয়া পড়ছি এমাতা শ্মশান ঘাটের না আয়া পড়ছি আর কি। আমরা প্রায় কাছাকাছি আয়া পড়ছি, ওদইন বাড়ির দেওয়া যাইতাছে বিসিটি স্যার ওদইন। এটা হচ্ছে মূলত শ্মশান ঘাটটা, আমরা প্রায় কাছাকাছি আয়া পড়ছি। তো সেখানে গিয়ে আবার নৌকা ব্যাক করবো, আর আমরাও এই নৌকাটা দিয়ে ব্যাক করে যামুগা। সেখানে আরো মানুষ আছে, ইয়ান থেকে দেওয়া যাইতাছে যে ফাল্লাফাল্লি করতেছে। আর ওদের এখানে কাপলসরাও আছে, ছবি টবি উড়াইতেছে, অনেক মানুষই আয় এনো, কারণ নিরিবিলি তাই প্লাস ছবি টবি উড়ান যা জায়গাটাও সুন্দর এর লেগা। আর যেখানে ছবি উঠাইতেছে এখানে মনে আমরা নৌকা দিয়ে যাইব গা। আর আমি আমরা ভিডিও করতেছি, ও দইন হ্যাঁ আমরা চিল্লা চিল্লি করতেছে যে হেরা যাইব। তো আমরা অনেকটা হারু হারুইলে হেরা আইব, হেরা আইলে আমরা নৌকা তুলে যামুগা। আর আর আমরাও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে পড়ছি। তো আজকের ভিডিওটা দূর। আসসালামু আলাইকুম।